ফ্ল্যাট কর, ফ্ল্যাট কর, ফ্ল্যাট কর, এই ফ্ল্যাট, এই ফ্ল্যাট।
ডান দিকে আয়।
আমার সাজেশন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাকি? দেখো এইখানে এই তুলবো, এইখানে এই তুলে তারপরে এখান থেকে দিয়ে দেবো। কি বলো, সাজেশন দেবো? মনোজিৎ দা
হ্যাঁ বল।
বলো, সাজেশন দিচ্ছি না তাহলে, হাত দিচ্ছি শুধু।
ওদিকে জল ফেলিস না কিন্তু, পুরো স্তম্ভ, এই স্তব্ধ। চলো যাই, রোল। চ চ চ চ পঙ্কজ, এই এই এখানে যাস না, পড়ে যাবে, পড়ে যাবে, ডিজাস্টার হবে আজকে। রোল।
একবার আমাকে শুধু এইটা দেখাবে, এই একবার দেখাও শুধু। না না, আমি জানি, আমি পড়াবো যাতে নাকে না পড়ে। ঠিক আছে, চলো। না না, এটাকে দিয়ে মনিটর করবো না।
রোল রোল, সবাই তাকিয়ে থাকুন, অবাক। অ্যাকশন।
তুলছি,
ইয়েস। শিফট শিফট, এবার দে।
দিচ্ছি, দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দে। টাকা ওপর থেকে নিচ।
কপালে শুধু সিঁদুর পরায়, মাথায়, পেছন, মুখ সব সিঁদুরে লাল করে দিয়েছে। কি ভালোবাসা নাকি?
এক মুঠো সিঁদুর। হ্যাঁ, ভালোবাসা, বুক ভরা ভরা ভালোবাসা।
হ্যাঁ, কি বলবে, মুখে টেস্ট কেমন?
বেশ জঘন্য। ও দেখছে তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভালো তো আমি কি করবো তারপরে বল? এইটাই ছিল সিনে যে এক মুঠো সিঁদুর পরাচ্ছি আমি ওকে, এই ধরে।
ইস।
ইস বেচারি,
এখন সিনটা শেষ হয়নি, এখনো অনেক বক্তব্য বাকি আছে আমার।
আরো যাবে মুখে, আরো লাল হবে।
আর হবে না, শর্টটা হয়ে গেছে, আর দেবো না।
দেখা দেখা, ভালো করে দেখা, নিচে মাথা নিচু কর,
এই বাবা,
পেছনে ঘোর, পেছনে ঘোর।
আমার হেয়ার স্পা করার টাকা অভিষেক দেবে।
আমি কেন? শুভেন্দু দাকে বল।
তুমি পড়িয়েছো, তুমি দেবে। শুভেন্দু কেন দিতে হবে, তুমি দেবে।
আমি শুভেন্দু দা তো লিখেছে, আমি থোড়ি না।
না অভিষেক খুব এক্সপিরিয়েন্সড মনে হচ্ছে, এইভাবে পুরো লাল করে দেওয়া, ভালোবাসার রঙে লাল।
হ্যাঁ, 8 নম্বর বিয়ে হয়তো,
হ্যাঁ,
7 নাকি 8 নম্বর বিয়ে হবেই।
8 নম্বর পর্দায় বোধহয় এর প্রথমবার অন্বেষণ।
নাকে পড়েছে তো। আমি খুব ভালোবাসি, কতটা ভালোবাসি ওকে দেখো, পুরো
ভীষণ ভালোবাসে
সেই সেই
নাকটা লাল হয়ে গেছে পুরো।
আর তখন কি বললো, নাকে যেন না পড়ে, নাকে যেন না পড়ে।
একদম একদম।
শটের আগে
আমি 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 শর্টের আগেই বলে দিয়েছিলাম আমি পড়াচ্ছি মানে নাকে পড়বেই।
ও সিঁদুর পড়ালেই নাকে পড়ে সব সময়।
কিন্তু এই যে ঝগড়ার পর সিঁদুরটা এসে পড়লো, সোহাগের কেমন লাগছে সেটা? এটা
জঘন্য লাগছে।
সোহাগের জিজ্ঞাসা করে,
সোহাগেরও ভালোই ভালোই লাগছে হয়তো, মানে ওটা আনএক্সপেক্টেড ছিল।
সোহাগের ভালো লাগছে না। সোহাগের নেক্সট বক্তব্য হচ্ছে, তোর এত বড় সাহস তুই আবার সিঁদুর পড়ালি, কোন সাহসে সিঁদুর পরিয়েছিস তুই আবার?
সোহাগ তাহলে এবার সিঁদুর পরিয়ে দিচ্ছে আজকে।
হ্যাঁ, ইকুয়ালিটি।
না কিন্তু কি বলবে, মানে এতদিনের এই মান অভিমান বিরহ সবকিছুর পর এই যে আবার একটা সুন্দর মুহূর্ত আসতে চলেছে, বোঝা যাচ্ছে রাগের পরই তো ভালো মুহূর্তটা আসে, তো কি বলবে সেটা নিয়ে?
ও তো বলার স্কোপটাই দিল না, তার আগে সিঁদুর পরিয়ে দিল, কিছু বলার জায়গাই দেয়নি ও।
চুপ করিয়ে দিয়েছে সিঁদুর পরিয়ে নাকি?
হ্যাঁ, কি বলবো আর, তারপরে কিছু বলার নেই, মানে আমি শকড যে এটা আমি ভেবেছি পেছনে যে কোণে দাঁড়িয়ে আছে তাকে সিঁদুরটা পরাতে যাবে আমার সামনে। ও মা, হঠাৎ করে দেখলাম আমার বুকে এতখানি সিঁদুর পরে, কি হলো, চোখ খুলে দেখছি সিঁদুর পরিয়ে দিয়েছে।
এখন এখন এই শর্টে?
হ্যাঁ, তো কোন শটে? আমরা বলি এখন এখন এইখানে।
তো দেখছে তার মধ্যে।
কি ঝগড়া শুরু, একটু আগে অন স্ক্রিন চলছিল, এবার অফ স্ক্রিনে তো একই মেজাজে দেখতে পাচ্ছি আমরা অন্বেষাকে।
হ্যাঁ হ্যাঁ, না মানে চাঁদ আর সোহাগের কোনোদিনও ইগোইস্টিক ব্যাপার আছে দুজনেরই, তো দুজনেই খুব ইগোইস্টিক। সো এই জিনিসটা বিয়ের পরেও চলবে I guess. মানে হয় না একটা হ্যাপি এন্ডিং টাইপের, মানে একটা ফ্রেন্ডশিপ এন্ড হলো ওখান থেকে।
পিন্টুদার কাজ বাড়িয়ে দিল অভিষেক।
ম্যারেজ,
পিন্টুদা তোমার কাজ বাড়িয়ে দিয়েছে তোমার বউয়া, দেখে যাও জামাটার কি অবস্থা করেছে।
পিন্টু বলবে আরো আরো একটু পড়াতে পারতো তো একটু, হ্যাঁ।
আর একটু পড়াতে পারতে।
কালো
তো এরপরে মানে ওটাই হবে, মানে খুনসুটিটা তাও কন্টিনিউ থাকবে, মানে দুজনেই মেনে নিয়েছে হাজব্যান্ড ওয়াইফ।
কালো চুল, কিন্তু হ্যাঁ চলতাও ওটা থাকুক।
এখনো সোহাগের দিক থেকে সোহাগ এখনো স্বীকার করেনি যে সোহাগ চাঁদকে ভালোবাসে, তো সেটা একটা বড় কোয়েশ্চেন মার্ক।
হ্যাঁ
আদৌ ভালোবাসে? ভালোবাসে সোহাগ তোকে ভালোবাসে?
হুম, কি? হ্যাঁ, নিশ্চয়ই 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 ভালোবাসে,
জ্বলছে রীতিমতো, জেলাস বউকে দেখে, তাই না?
কচু
নিশ্চয়ই ভালোবাসে সোহাগ, নাহলে বিয়ে ভাঙতে কেউ আসে এইভাবে?
কচু ভালোবাসে
না, এই বিয়েটা হতে পারে না।
না। আমি তো বিয়েটা ভাঙতে এসেছি যাতে তুই পুলিশের কাছে ডান্ডাটা না খাস, তাই জন্য।
একদম।
তো তোর তো ডিভোর্স হয়েছে, বিয়ে করছিস কোন সাহসে? এক্ষুনি আদত খাটাবে তোকে।
আচ্ছা, তাহলে এতদিন ধরে সোহাগ তাহলে এত ঘোরাঘুরি কেন করছিল? মেয়ে দেখা দেখি এদিকে চাঁদকে ইয়ে করছে, মানে পিঞ্চ করছে যে হ্যাঁ মেয়েটা ভালো, মেয়েটাকে বিয়ে করে না, এসব কেন?
তো তুই তো বলেছিলিস আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, কর।
হঠাৎ কি ইউটার্ন হয়ে গেল সোহাগ? তুই এই ছিল তোর মনে, তাহলে আগে আগে এই ছিল তোর মনে, তুই এত টাকা খরচা করলি কেন?
আমার মনে কিছু ছিল না।
তাহলে আগে বলে দিতে পারতিস।
আরে আমি থোড়ি না করেছি, করেছে তো আমাদের মা, আমাদের মা বাবা না, আমরা থোড়ি না করেছি।
বিয়ের প্যান্ডেল ফ্যান্ডেল হলো, খাওয়া দাওয়া রান্না টান্না হলো,
তোর আর আমার কি দোষ?
তো হ্যাঁ তুই আগে যদি স্বীকার করে নিতিস তাহলে হতো না এই ব্যাপারটা।
কি স্বীকার করবো আমি? স্বীকার করার তো কিছু নেই, আমি তোকে ভালোবাসি না, বয়ে গেছে।
আসলে বুঝতে পারিনি যে সত্যি সত্যি বিয়েটা করে নেবে চাঁদ, ভেবেছে ঠিক আছে এই, তাই তো।
হ্যাঁ, মানে আমি ভাবতে পারিনি যে ওর এতটা সাহস আছে ওর মধ্যে যে ও বিয়ের মণ্ডপ পর্যন্ত পৌঁছে গেছে, শুভদৃষ্টি হচ্ছে, এত দূর যে ও যেতে পারে এটা আমি ভাবতে পারিনি।
তাও বউ আবার সোহাগ নয় অন্য কেউ। আহারে, যাই হোক আপাতত সিঁদুরদান হয়ে গেছে, জমজমাট পর্ব আসতে চলেছে, বোঝাই যাচ্ছে। তো কি বলবে দর্শকদের?
দর্শকদের বলবো আমাদের এই না না এই জন্য
হ্যাঁ লেগে যাক, মুখে লেগে যাক। হ্যাঁ
নে, এটাতে সিঁদুর লেগে নে।
দর্শকদেরকে বলবো আপনারা প্লিজ দেখতে থাকুন, কন্টিনিউ করুন। আর কি বলবো, নতুন আবার বিয়ে হয়েছে আমাদের, তো হানিমুন ফানিমুন হবে I guess. দেখুন এখন কিছু টুইস্টস অ্যান্ড টার্নস হবে, অনেক কিছু আছে গল্পে।
যাবে না বলে দিয়েছে, যাবে না তাই।
ও যাবে না, নিয়ে যাবো ওকে।
একদম। Thank you, thank you. হ্যাঁ।
Thank you.
Thank you.